Hello everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty fifth May two thousand twenty ফাইভের daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। আজকের ফার্স্ট কোয়েশ্চেন, বিচারপতি কে সোমশেখর কোন রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন? কে সোমশেখর মণিপুরের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছিলেন। পূর্বে কর্ণাটক হাইকোর্টে কর্মরত ছিলেন। ভারতের রাষ্ট্রপতি কর্তৃক মণিপুর হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। এখন হাইকোর্টের প্রধান বিচারপতিকে আমরা জানি রাষ্ট্রপতি মানে প্রেসিডেন্ট নিয়োগ করে সংবিধানের দুশো সতেরো ধারার অনুচ্ছেদ এক অনুযায়ী হাইকোর্টের প্রধান বিচারপতি রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। ভারতীয় সংবিধানের দুশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ হাইকোর্টকে অধিকার প্রয়োগের জন্য নির্দিষ্ট রিট জারি করার ক্ষমতা দেয়। কলকাতা হাইকোর্ট ভারতের প্রাচীনতম হাইকোর্ট, এটা আঠারোশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। একই বছরে বোম্বাই আর মাদ্রাজ হাইকোর্টও প্রতিষ্ঠিত হয়েছিল। সেপ্টেম্বরে দু হাজার কুড়ি পর্যন্ত ভারতে বর্তমানে পঁচিশটা হাইকোর্ট রয়েছে। তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট হচ্ছে ভারতের নবনির্মিত হাইকোর্ট, যেটা দু হাজার উনিশ সালে গঠিত হয়েছে। বার্নস পিকক ইনি ছিলেন কলকাতা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি। তিনি আঠারোশো বাষট্টি সালের পয়লা জুলাই থেকে দায়িত্ব গ্রহণ করেছিলেন। রাষ্ট্রপতির আদেশে হাইকোর্টের একজন বিচারপতিকে অপসারণ করা যায়। হাইকোর্টের বিচারকদের শপথ এবং নিশ্চিতকরণ রাজ্যের রাজ্যপাল দ্বারা পরিচালিত হয়। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, আজকে পঁচিশ তারিখ, আজকে তোমাদের লাস্ট ডেট, এই স্পেশাল অফার যেটা ছিল তোমাদের current affairs অ্যান্ড স্ট্যাটিক জিকের এই কোর্সটা নেওয়ার, তোমরা এটা আজকের মধ্যে এনরোল করে নাও। এখানে তোমাদের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত current affairs এও মক টেস্টও অ্যাড করে দেওয়া হবে। আর বাকি কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি পিডিএফ, ইয়ারলি পিডিএফ বা অন্যান্য জিকের পিডিএফ, এগুলো যেমন তোমাদের নতুন দুটো জিকে এখানে অ্যাড হয়েছে, সাতশো প্লাস জিকে রেলওয়ে স্পেশাল বিশ্বের ভূগোল এবং static G K thousand plus G K one liner railway special, এই ইবুক সেকশনে তোমরা এগুলো পেয়ে যাবে। rrb ntpc র ফুল লেন্থ টেস্টের সাথেও তোমাদের ছটা এক্সট্রা জিকের প্র্যাকটিস সেট এক্সট্রা বেনিফিট হিসাবে অ্যাড করে দেওয়া হয়েছে, যাতে তোমাদের জিকেটা আরও ভালো করে প্র্যাকটিস হয়। তো এগুলো এনরোল করে নিও। আর কোর্স এক্সাম স্পেসিফিক বা সাবজেক্ট স্পেসিফিক রয়েছে knowledge account অফিসিয়াল অ্যাপে, যার যেটা প্রয়োজন ওপরে বা নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করে এগুলোতে জয়েন করে নিও। নেক্সট, দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসের আইসিসি পুরুষদের সেরা খেলোয়াড় কে হয়েছেন? দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসের আইসিসি পুরুষদের সেরা খেলোয়াড় হয়েছেন মেহেদি হাসান মিরাজ। মেহেদি হাসান মিরাজ একজন বাংলাদেশি ক্রিকেটার। আইসিসি পুরুষদের আগের মাসের সেরা খেলোয়াড় যদি আমরা দেখি, জানুয়ারি দু হাজার পঁচিশে জোমেল আন্দ্রেল ওয়েস্ট ইন্ডিজের, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে শুভমান গিল ইন্ডিয়া, মার্চ মাসে দু হাজার পঁচিশ শ্রেয়াস আয়ার। দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসের আইসিসি মহিলাদের সেরা খেলোয়াড় কে হয়েছেন? Kathryn Bryce.
স্কটল্যান্ড মহিলা ক্রিকেট দলের অধিনায়ক ইনি ক্যাথরিন ব্রাইস। আইসিসি মহিলাদের আগের মাসের সেরা খেলোয়াড় যদি দেখি আমরা, জানুয়ারি দু হাজার চব্বিশে Beth Mooney from Australia, February দু হাজার পঁচিশ Alana King from Australia, March দু হাজার পঁচিশ জর্জিয়া ভল ফ্রম অস্ট্রেলিয়া। তারপরে আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপ দু হাজার পঁচিশে মহিলাদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে কনক বুধবার কোন পদক জিতেছে? সোনা জিতেছে কনক বুধবার। সতেরো বছর বয়সী ভারতীয় শুটার কনক বুধবার জার্মানির সুভলে আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপে দশ মিটার এয়ার পিস্তলে সোনা জিতেছেন। তারপরে কোন রাজ্য চব্বিশ ঘন্টার মধ্যে সড়ক নির্মাণে দুটো বিশ্ব রেকর্ড অর্জন করেছে? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে দশ কিলোমিটার ক্র্যাশ ব্যারিয়ার তৈরি করে এবং চৌত্রিশ দশমিক দুই চার লেন কিলো মানে এত কিলোমিটার লেন বিটুমিনাস কংক্রিটের রাস্তা আর কি তৈরি করে দুটো বিশ্ব রেকর্ড তৈরি করেছে। এই কৃতিত্ব মানে গুলো, এই যে কৃতিত্বগুলো, এগুলো Golden Book of World Records, Asia Book of Records এবং ইন্ডিয়ান বুক অফ রেকর্ডস কর্তৃক স্বীকৃত হয়েছে। এই কাজটা গঙ্গা মোটরওয়ে প্রকল্পের অধীনে হরদয় এবং উন্নাও জেলার মধ্যে সম্পন্ন হয়েছে। আর এই প্রকল্পটা প্যাটেল ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, একটা গুজরাট ভিত্তিক কোম্পানি, তার দ্বারা তৈরি হচ্ছে। তারপরে প্রতি বছর আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস কবে পালিত হয়? International Day for Biological Diversity, এটা সেলিব্রেট করা হয় বাইশে মে। আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস প্রতি বছর বাইশে মে পালন করা হয়। দু হাজার সালে জাতিসংঘের সাধারণ পরিষদ বাইশে মেকে আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস হিসেবে ঘোষণা করে। এই দিনটা বাইশে মে দু হাজার একে প্রথমবারের মতো পালিত হয়। জৈবিক সম্পদ রক্ষা এবং নীতি নির্ধারকদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই দিনটা পালিত হয়। দু হাজার পঁচিশের থিম কি ছিল? Harmony with nature and sustainable development. তারপর দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে ধর্মীয় স্থানগুলির সড়ক উন্নয়নে উত্তরপ্রদেশ সরকার কত টাকা ব্যয় করবে? চার হাজার পাঁচশো ষাট কোটি টাকা ব্যয় করবে। মোট বাজেট এটা চার হাজার পাঁচশো ষাট কোটি। সময়সীমা দু হাজার পঁচিশ ছাব্বিশ। উদ্দেশ্য প্রধান ধর্মীয় আর ঐতিহাসিক স্থানগুলোর সাথে সংযুক্ত সড়কগুলোর উন্নতি করা। টোটাল দুশো বাহাত্তরটা প্রকল্প রয়েছে। প্রধান উদ্দেশ্য ধর্মীয় পর্যটন বৃদ্ধি করা, অবকাঠামো উন্নত করা, ভক্তদের যাত্রা সহজ করা। তারপরে নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য কে নিযুক্ত হয়েছেন? সচিন চতুর্বেদী। বিখ্যাত অর্থনীতিবিদ সচিন চতুর্বেদী বিহারের নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হয়েছে।
ভারতীয় সংসদ আধুনিক নালন্দা বিশ্ববিদ্যালয় দু হাজার দশ সালে স্থাপন করে এবং দু হাজার চোদ্দ সালে কার্যক্রম শুরু করে। এর নতুন ক্যাম্পাস প্রাচীন ধ্বংসাবশেষের কাছে বিহারের রাজগীরে অবস্থিত। প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় পঞ্চম শতাব্দীতে গুপ্ত শাসক কুমারগুপ্ত প্রথম কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রায় আটশো বছর ধরে সমৃদ্ধিশালী ছিল। এটা হর্ষবর্ধন এবং পাল রাজাদের দ্বারা সমর্থিত ছিল এবং চীনা পণ্ডিত জুয়ান জাং সপ্তম শতাব্দীতে এখানে এসেছিলেন। বখতিয়ার খলজি বারো শতকে নালন্দা ধ্বংস করেছিল। পরে ভারতীয় প্রত্নতত্ত্ব সর্বেক্ষণ এটাকে আবিষ্কার এবং উৎখনন করে। দু হাজার ষোলো সালে এটা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষিত হয়। তারপরে Texas Academy of Medicine Engineering Science and Technology এর নতুন সভাপতি হিসেবে কে নিযুক্ত হয়েছে? গণেশ ঠাকুর। অধ্যাপক গণেশ ঠাকুর ভারতের ভারতীয় বংশোদ্ভূত ট্যামেস্ট এর সভাপতি নিযুক্ত হয়েছেন। প্রথম অনুষদ সদস্য যিনি হিউস্টন বিশ্ববিদ্যালয় থেকে এর এই পদিনে আসীন হয়েছেন। ট্যামেস্টের তিনশো পঞ্চাশ জন সদস্য আছেন, যার মধ্যে আটজন নোবেল পুরস্কার বিজয়ীও রয়েছেন। দু হাজার পঁচিশ সালে ফিফা আরব কাপের মোট পুরস্কার অর্থ কত? ছত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার। দু হাজার পঁচিশ সালে ফিফা আরব কাপ ছত্রিশ দশমিক পাঁচ মিলিয়নের বেশি পুরস্কার অর্থ প্রদান করবে। এটা কাতারে এক থেকে আঠেরোই ডিসেম্বর হবে। আর এই টুর্নামেন্টে বাইশটা জাতীয় দল অংশগ্রহণ করবে, যারা এশিয়া এবং আফ্রিকা উভয়েরই আরব ফুটবল সংস্থার অংশ। ফিফা আরব কাপ বা আরব কাপ ফিফা কর্তৃক আয়োজিত একটা আন্তর্জাতিক অ্যাসোসিয়েশন ফুটবল প্রতিযোগিতা। এটা আরব বিশ্বের দেশগুলোর নিয়ন্ত্রক সংস্থা ইউনিয়ন অফ আরব ফুটবল অ্যাসোসিয়েশনের সিনিয়র পুরুষদের জাতীয় দলের অংশগ্রহণে প্রতি চার বছর পর পর অনুষ্ঠিত হয়। দু হাজার একুশ সালে পুরস্কার অর্থ ছিল পঁচিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার। বর্তমান চ্যাম্পিয়ন আলজেরিয়া, যারা দু হাজার একুশ সালে কাতারে অনুষ্ঠিত টুর্নামেন্টে প্রথম শিরোপা জিতেছিল, প্রথম শিরোপা। হোমওয়ার্ক যদি আমরা দেখি, গোদাবরী আর কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদের নাম কোলেরু হ্রদ, বাদশাহ খান নামে পরিচিত, মূলত খান আব্দুল গফফর খান। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, হোয়াইট হাউস কোথায় রয়েছে আর বিশ্বকাপ ক্রিকেটের প্রথম ম্যাচ কবে কোথায় হয়েছিল? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty fourth May two thousand twenty ফাইভের কোয়েশ্চেন্স কি ছিল? ভারতের প্রথম মাহুত গ্রামটি হাতি পালনকারীদের জন্য কোন রাজ্যে নির্মিত হয়েছিল? তামিলনাড়ু। কক্ষপথে বিশ্বের প্রথম সুপার কম্পিউটার তৈরির জন্য কোন দেশ প্রথম এআই উপগ্রহ উৎক্ষেপণ করেছে? চীন। এমিলিয়া রোমাগনা গ্র্যান্ড প্রিক্স দু হাজার পঁচিশ কে জিতেছে?
Max Verstappen. ভারতের বিজ্ঞান জাদুঘর আন্দোলনের জনক সরোজ ঘোষ কত সালে পদ্মভূষণে ভূষিত হন, যিনি সম্প্রতি মারা গেছেন? দু হাজার সাত। সম্প্রতি নিকুসর ড্যানিয়েল ড্যান কোন দেশের রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছেন? রোমানিয়া। জাতীয় সন্ত্রাস বিরোধী দিবস কবে পালিত হয়? একুশে মে। দু হাজার পঁচিশ সালের I S S F junior world cup দু হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে ভারতীয় খেলোয়াড় আদ্রিয়ান কর্মকার রৌপ্য পদক জিতেছিলেন? জার্মানি। দু হাজার পঁচিশ সালে গুজরাটের ষোলোতম সিংহ গণনার অনুযায়ী কতগুলো এশিয়াটিক সিংহের সংখ্যার রেকর্ড করা হয়েছিল? আটশো একানব্বই। মধ্যপ্রদেশের নতুন রাহবীর প্রকল্পের অধীনে সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের সাহায্য করার জন্য আর্থিক পুরস্কারের পরিমাণ কত? পঁচিশ হাজার টাকা। সম্প্রতি কোন রাজ্যে পাঁচটি অত্যাধুনিক বিচ পার্ক স্থাপনের ঘোষণা করা হয়েছে? উত্তরপ্রদেশ। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.